নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পনিরের একটা নতুন রেসিপি শেয়ার করে নেব। তো এই রেসিপিটার নাম আমি এখনও জানি না, কারণ পনিরের অনেক রেসিপি তো বাড়িতে ট্রাই করেছি, শাহি পনির, paneer korma, paneer ডালনা। তো এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। তো দেখুন, পনিরটা আমি টুকরো টুকরো করে তো কেটে নিয়েছি, আর মশলাটা তৈরির জন্য একটা বাটিতে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ মগজ, এক চামচ পোস্ত, এক চামচ সাদা তিল আর চারটে কাজু। তো এটাকে আমি গরম জল দিয়ে ভিজতে দিয়ে দেবো, তাতে করে আমাদের বাটলে বেশ মসৃণভাবে মশলাটা তৈরি হয়। আর আর একটা মিক্সিং বোলের মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা বড় এলাচ ভালো করে পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এর মধ্যে জায়ফল। তো এই সমস্ত মশলা দেওয়ার কারণে এর রান্নার স্বাদ কিন্তু অপূর্ব হয়েছিল খেতে। যেহেতু নিরামিষভাবে তৈরি করব, পেঁয়াজ রসুন থাকবে না, সেই জন্য এই সমস্ত মশলা আমি একটু বেশিই দিলাম। তো এই মশলাটা রেডি করলাম, আর ওদিকে ওটা ভিজতে থাকুক। কড়াই আমি সাদা তেল গরম করে নেব। আমি আজকে লোহার কড়াইয়ে রান্না করব। দেখুন, লোহার কড়াইয়ে কিন্তু পনির ভাজলে পনিরটা গায়ে গায়ে একদম লেগে যায় না, পনিরটা ভীষণ ভালো ভাজা হয়েছিল। তাই আপনাদেরকে বলবো, এরকম ছোট সাইজের একটা যদি লোহার কড়াই কিনে রাখেন বাড়িতে, তাতে কিন্তু মানে যেহেতু এই লেয়ারটা একদম ননস্টিকই হয়, ননস্টিক বাসনে কিন্তু খাওয়া যেহেতু ক্ষতিকর, তো লোহার কড়াই ননস্টিকই, বাট ননস্টিক কোনো লেয়ার দেওয়া নেই, কোনো আর্টিফিশিয়াল লেয়ার নেই, জাস্ট নর্মাল আয়রন যেটা হয় সেই আয়রনটাই, সেইটা আয়রন। তো দেখুন, পনিরটা কিন্তু নিচে লেগেও যাচ্ছে না। আর যে কোনো ভাজা, বললাম তো তরকারি থেকে ভাজাটাই লোহার কড়াই অবশ্যই অনেক ভালো হয়। তো ভীষণ সুন্দর হয়েছিল পনিরগুলো ভেজে নেওয়া। এটাতে রান্না করলে ননস্টিক কড়াই কিন্তু কিনতেই হবে না। আমার রান্নাঘরে যত ননস্টিক বাসন ছিল আমি সবগুলোকে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে লোহাতে আর স্টিলের বাসনে মোটামুটি শিফট করেছি। তো পনিরগুলোকে খুব ভালো করে হালকা লাল করে ভেজে তুলে নেব। পনির ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম বেশি করা যাবে না। তো পনিরগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেল, তুলে নিলাম। দেখুন, কড়াই একটুকু পনিরের টুকরো কিন্তু লেগে নেই, দারুণ সুন্দর কিন্তু পনিরটা ভাজা হয়ে গেল। এবার বাকি রান্নাটা আমরা শুরু করে দেবো। তো এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বাটার। তো বাটারটা প্রথমে দিলে না অনেক সময় জ্বলে যায়, তো এটা একটু পরেই দিলাম। এবার দিয়ে দিচ্ছি শাহি জিরে। বাড়িতে যেহেতু শাহি জিরে ছিল সেই জন্য আমি শাহি জিরেটাই ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর গরম মশলার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা। এবার এই মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলাটাকে আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিলাম। তো ততক্ষণ আমি এই যে চারমগজ, পোস্ত, কাজু আর তিলের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওটা খানিকক্ষণ ভিজিয়ে রাখার কারণে মশলাটা কিন্তু বেশ মিহি করে বাটা হয়েছে। যেহেতু কাজু দেওয়া রয়েছে, দেখুন কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। এটা যদি এরকম লোহার কড়াই না হয় তাহলে কিন্তু নিচে একদম লেগে পুড়ে যাবে। তো এই কড়াই এই জন্যই আমি এটা রান্না করেছি। গরম জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। এটা কিন্তু সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে, কারণ আমি যেহেতু গরম জল দিয়েছি সেই জন্য। এবার এর মধ্যে আমি কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিলাম। এটা খানিকক্ষণ ধরে একটু ফুটতে থাকুক। এবার ভেজে তুলে রাখা পনিরের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে কিছুটা সময় আমরা অপেক্ষা করব। আর এদিকে মশলাটা আমি তৈরি করে নিই, মানে গোটা গরম মশলাটাকে আমি সঙ্গে সঙ্গে বাটবো, তারপরে রান্নায় দেবো, মানে বেটে বেশিক্ষণ অপেক্ষা করব না। দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ আমি শিলপাটাতে তাড়াতাড়ি করে একটু বেটে নিই। এইভাবে একটা ছোট শিলপাটা আমি নিয়ে নিয়েছি। তো এতে করে রান্নার শেষের দিকে যখন আমি এই মশলার প্রয়োজন হয় তখনই ডাইরেক্ট ব্যবহার করি। এতে করে কি হয়, গরম মশলার গন্ধটা কিন্তু বেশ ভালো পাওয়া যায়, রান্নার স্বাদটা অনেক বেশি বাড়িয়ে দেয়। গুঁড়ো মশলার থেকে এইভাবে বেটে কিন্তু যদি দেওয়া যায়, এতে করে বাটতেও সময় লাগে না, আর রান্নাতে দিলে টেস্টটাও কিন্তু ভীষণ ভালো হয়। এদিকে পনিরগুলোও বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিলাম কাসুরি মেথি, যেটাকে আমি একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম সেই বেটে নেওয়া গরম মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এবার সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। আর এটা লুচি, পরোটা, রুটির সাথে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।